তা'ন্ডবের শুটিং বেশ জোরে সোরেই চলছে। বর্তমানে সাবিলা নূর প্রস্তুত হচ্ছে তাণ্ডবের জন্য। তাণ্ডব অ্যাকশনে অংশ নিবে সাবিলা। সাবিলাকে হয়তো আমরা স্বাভাবিক একটা রূপে দেখেছি, তবে তাণ্ডবে তার একটি অস্বাভাবিক রূপও রয়েছে, যেটা হয়তো ইতিমধ্যেই ফাঁস করতে চাইছে না রায়হান রাফি। আমরা যে ভাইরাল হওয়া শুটিং ভিডিওগুলো দেখেছি সেগুলো শুধুমাত্র হচ্ছে একটি গানের, এবং সেই গানের দৃশ্য দেখে হয়তো আমরা হতবিহ্বল হয়ে গেছিলাম, পুরো সিনেমার গল্প হয়তো পাশ হয়ে যাচ্ছে। আদতে তা না, সিনেমাটির অনেক টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে যেটা পরিচালক রায়হান রাফি গোপনে রেখেছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে সাবিলা নূরকে ফাইটিং শিখতে দেখা যাচ্ছে। হয়তো শাকিবের সঙ্গে যুক্ত হয়ে তাণ্ডবে সাবিলা নূরকে বিশাল এক ফাইটিং সিনে দেখা যাবে, যেটার জন্য প্রস্তুত হচ্ছে সাবিলা। সাবিলা নূরকে এর আগে গোলাম মামুন একটি ওয়েব সিরিজে অ্যাকশন অবতারে দেখা গিয়েছিল, যেখানে সে বেশ ভালোই ফাইট করেছে। হয়তো সেখান থেকে রায়হান রাফির চোখে পড়েছিল সাবিলা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।